SURVEY SAMADHAN channel আপনাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা দেখব আমার টোটাল স্টেশন আমি আগে কাজ করে গেছি, আবার পুনরায় ওই জায়গায় কাজ করতে এসেছি। আমার সেদিন যতগুলো প্রয়োজন ছিল আমি সার্ভে করেছি, করার পর আমাকে এখানে আবার এসে নতুন করে সার্ভে করতে হবে। তো আমার কন্ট্রোল পয়েন্ট জানা আছে, ব্যাক সাইড জানা আছে, সেই ক্ষেত্রে আমরা কীভাবে মেশিন ওরিয়েন্টেশন করব, এটা হচ্ছে ওরিয়েন্টেশনের আর একটা ধাপ। আমি প্রথম দিন যেটা করেছিলাম সেটা আগের ভিডিওতে আমি দেখিয়েছি। ভিডিওটা আপনারা যেনারা দেখেননি আপনারা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নেবেন, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। আজকে ওরিয়েন্টেশনের সেকেন্ড পার্ট হচ্ছে, অর্থাৎ সেকেন্ড দিন এসে আমি আবার কাজ করছি, অর্থাৎ আমার কন্ট্রোল পয়েন্টও জানা আছে এবং ব্যাক সাইডও জানা আছে, আমার কোঅর্ডিনেট জানা আছে, সেই ক্ষেত্রে আমি কীভাবে ওরিয়েন্টেশন করব। তো ফ্রেন্ডস, আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে দেখুন আমি মেশিন বসিয়েছি, মেশিন বসানোর পর আমার সেন্টারিং লেভেলিং সব কিছু হয়ে আছে। এরপর আমি মেশিন আমার নর্মাল মোডে আছে, নর্মাল মোডে আছে। তো আমরা আগে যে জবটার উপর কাজ করেছি সেই জবটার নাম ছিল সাইনো। তো আমরা কি করব, আমরা প্রথমে মেনুতে যাব। তো আমরা মেনুতে প্রেস করব। মেনুতে প্রেস করার পর আমরা এক নম্বরে ডাটা আছে, এক নম্বরে প্রেস করব। এক নম্বরে প্রেস করার পর ফ্রেন্ডস আমার ফাইল নেম সাইনো আছে, যদি না থাকে তাহলে আমরা লিস্টে যাব। লিস্টে যাওয়ার পর আমার জব ক্রিয়েট করার প্রয়োজন নেই, এখান থেকে আমার সাইনো যেখানে লেখা আছে সেই জায়গায় এসে আমি এখান থেকে একবার এন্টার করব। এন্টার করার পর রিড কোড ফাইল যেটা লেখা আছে সেটাকেও আমাকে সাইনোতে এন্টার করতে হবে। এন্টার করার পর ফ্রেন্ডস এবার অকুপাই ওরিয়েন্টেশন, অর্থাৎ মেশিন আমি সরিয়ে নিয়ে গেছিলাম, আবার নতুন করে বসালাম, আমাকে আবার মেশিন ওরিয়েন্টেশন করতে হবে। তো মেশিন ওরিয়েন্টেশন করার জন্য আমরা কি করব, ওয়ানে প্রেস করব। ওয়ানে প্রেস করার পর ফ্রেন্ডস এখানে স্টেশন কোড যেমন যেমন আমার আগে দেওয়া ছিল সেটাই চলে এসছে, এরপর আবার ব্যাক সাইড আসবে। কিন্তু আমরা কি করব, স্টেশন কোডটা আমার মেশিনের মধ্যে লোড আছে, তো স্টেশন কোড আমরা আগে যে স্টেশনে বসিয়েছিলাম সেই স্টেশনে বসিয়েছি, অতএব এইটাই আমার স্টেশন কোড। যদি আমার এটার অন্যরকম হয়ে থাকে, যদি এটা চেঞ্জ হয়ে থাকে, এটা আমরা চেঞ্জ হয়ে থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, স্টেশন কোড এখান থেকে আমরা এখানে স্টেশন পয়েন্টটা দেখে দেখে লিখে দিতে পারি, অথবা আমরা লিস্টে যাব। তো আমাদের যেহেতু লোড হয়ে আছে আমরা লিস্টে যাব, আমরা লিস্টে প্রেস করব। লিস্টে প্রেস করার পর এখানে দেখুন এক নাম্বার আমার স্টেশন কোড ছিল এক নাম্বার, এখান থেকে আমি একবার দেখে নেবো। দেখে নেওয়ার পর দেখুন এক হাজার বারোশো এক একশো, তো এটাই ছিল। তো এটা আমরা দেখে নিলাম এক নাম্বার এটাই। তো এটার উপর আমরা এন্টার প্রেস করবো। এন্টার এন্টার প্রেস করার পর এক নাম্বার চলে আসবে। এক নাম্বার আসার পর এখান থেকে আমার আর কিছু লেখার প্রয়োজন হবে না, ওখান থেকে আমার মেশিন অটোমেটিক লোড নিল। নেওয়ার পর আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস প্রেস করার পর আমি যখন মেশিন সরিয়ে দিয়েছি আমার মেশিনের হাইটও চেঞ্জ হয়ে যাবে। তো আমরা যেহেতু একই হাইটে মেশিনটা রেখেছি ওই জন্য হাইট অফ ইনস্ট্রুমেন্ট আমি ফোর পয়েন্ট ফাইভ এইটই রেখে দিলাম। রেখে দেওয়ার পর এন্টার করলাম। এন্টার করার পর স্টেশন পয়েন্ট এখানে লোড চেয়েছে, যেহেতু আমার মেশিনে লোড আছে আমি দ্বিতীয়বার আর লোড করছি না। যদি অন্য জায়গায় মেশিন বসাই, ওখানকার স্টেশন পয়েন্ট না জানা থাকে, লোড না থাকে মেশিনে, দেখে দেখে টাইপ করি, তাহলে সেই ক্ষেত্রে লোড করব। কিন্তু এখানে আমি মেশিন থেকে যেহেতু লিস্ট থেকে বের করেছি, আমার মেশিনে অলরেডি লোড আছে, অতএব আমি লোড করবো না, এখানে আমি নো করে দেবো। নো করে দেওয়ার পর ব্যাক সাইড চেয়েছে, তো ব্যাক সাইড আমার দু নাম্বার ব্যাক সাইড আগে যেটা করেছিলাম সেটা অটোমেটিক চলে এসছে, কিন্তু আমি দু নাম্বারটাতে এখন ব্যাক সাইড করছি না, আমি অন্য একটা পয়েন্টকে ব্যাক সাইড করবো। অর্থাৎ আমি ছ নাম্বার কি সাত নাম্বার আমার একটা পয়েন্ট আছে ছ নাম্বার, সেটাকে ব্যাক সাইড করবো। তো আমি এখন ছ নাম্বার পয়েন্টের দিকে মেশিন এম করে রেখেছি।
তো আমি এখানে লিস্টে যাব, লিস্টে যাওয়ার পর এখান থেকে আমি সার্চ করে নিতে পারি, যদি অনেক থাকে সার্চ করে নিতে পারি, অথবা ডাউন কিতে এভাবে আমি ছ নাম্বার পয়েন্টে যেতে পারি। তো এখানে আমি সাত নাম্বার পয়েন্টটা দিয়ে করব, তো সাত নাম্বারে এসে এখান থেকে করতে পারি। আর যদি আমি না হয় তাহলে এখান থেকে আমি সার্চ অপশানে যাব, এফ টু, এফ টুতে যাওয়ার পর পিটি সেভেন, এখান থেকে আমি সেভেন টাইপ করে দেবো। সেভেন টাইপ করে দেওয়ার পর এন্টার দেবো। এন্টার দিলে আমাকে অটোমেটিক সাত নাম্বার পয়েন্টে নিয়ে চলে আসবে। আসার পর আমি ভিউ করে একবার দেখে নিতে পারি যদি প্রয়োজন হয়, না হলে আমি এমনি ছেড়ে দেবো। দেওয়ার পর ফ্রেন্ডস এখান থেকে আমি এই যে এন্টার আছে এন্টার প্রেস করবো। এন্টার প্রেস করার পর সাত নাম্বার পয়েন্টের কোঅর্ডিনেটটা চলে এসছে। আসার পর ফ্রেন্ডস এবার আমরা এন্টার করে দেবো। এন্টার করে দেবো, ব্যাক সাইড রেকর্ড করার জন্য বলা হয়েছে, যেহেতু আমি ব্যাক সাইড মেশিনে লোড আছে অতএব আর রেকর্ড করবো না, আমি নো করে দেবো। নো করে দেওয়ার পর আমার এইচ আর এবার অন্য অন্য এসছে। তো আগে আমি বলেছিলাম যে যখন আমি নর্থিংয়ের দিকে সেট করে ব্যাক সাইড করব তখন আমার জিরো জিরো থাকতে হবে, কিন্তু যেহেতু আমি সাত নাম্বার পয়েন্ট আমার নর্থিংয়ের দিকে নেই, সাত নাম্বার পয়েন্ট নির্দিষ্ট একটা জায়গায় আছে, তার এইচ আর এসছে তিনশো চুয়াল্লিশ ডিগ্রি চার মিনিট জিরো সেকেন্ড। তো এটা আমার আসবে, এটা আসার পরে এটা অর্থাৎ সাত নাম্বার পয়েন্টটা আমার নর্থিংয়ের সঙ্গে তিনশো চুয়াল্লিশ ডিগ্রি চার minute zero second clockwise azimuth অ্যাঙ্গেলে তৈরি হয়ে আছে। অতএব এখান থেকে আমাকে অবশ্যই ইয়েস করতে হবে। এখানে যদি আমি নো করে দিই তাহলে আমার ওরিয়েন্টেশন হবে না, এখানে আমাকে ইয়েস করে নিতে হবে। তো এখানে আমি অবশ্যই ইয়েস করে দেবো। ইয়েস করে দেওয়ার পর মেশিন আমার অলরেডি সেট হয়ে গেছে। তো মেশিন আমার সেকেন্ড যে অপশান বা সেকেন্ড যে পার্ট ওরিয়েন্টেশনের সেকেন্ড যেটা ধাপ সেটা আমরা এখানে দেখে নিলাম। এরপর আমার মেশিন মেশিনটা কাজ করার উপযোগী হয়ে গেছে। এরপর আমি আবার সার্ভে করতে পারবো, স্টেক আউট করতে পারবো, আরও যদি ডাটা কালেক্ট করার প্রয়োজন হয় সেটা করতে পারবো, পয়েন্ট লাগাতে পারবো। তো আমরা ওরিয়েন্টেশনের দুটি পার্ট এখানে দেখে নিলাম। তো ফ্রেন্ডস আমাদের ওরিয়েন্টেশনের আরও একটা পার্ট আছে যেটা খুবই প্রয়োজন, সেটা হচ্ছে রিসেকশন। তো অনেকে রিসেকশন ঠিকমতো করতে পারে না, তো আমরা আমরা পরের ভিডিওতে রিসেকশন কীভাবে করে সেইটা আমরা দেখে নেব। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।